দুজন মুসলিম বাদশা, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হযরত যুলকারনাইন, বা কেউ কেউ বলে বাদশা সেকেন্দার। এই দুজন মুসলিম বাদশা ছিলেন। আর একজন ছিল বখতে নাসার আর নমরুদ, এরা ছিল মুশরিক। এরাও কিন্তু সমস্ত পৃথিবী বাদশাহিত্ব করেছেন। সেই নমরুদের ঘরে, যে নমরুদ নিজে খোদায় দাবি করেছিল, তার বাড়ি, তার বডিগার্ড, তার ঘরে সে জানতো এই বৎসরে যে ছেলে জন্ম হবে আমার দুশ্মন হয়ে যাবে, সব বাচ্চাগুলো শেষ করে দিয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালামের মা গুহা ভিতরে গিয়ে, সেখানে গিয়ে প্রসাব করলেন, সেই জায়গায় গিয়ে বাচ্চা হয়েছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রায় সাত বৎসর থেকে আট বৎসর গর্তের ভিতরে থাকতেন। গর্তের ভিতরে সূর্যের মুখ দেখেনি, চন্দ্রের মুখ তিনি দেখেননি, গর্তের ভিতরে থাকতেন। নমরুদ যদি খবর পায় মেরে ফেলবে। মার একটা মহাব্বত আছে না নাই? সন্তান দুধ পান করিয়ে আসতেন, কখনো সপ্তাহে সপ্তাহে যেতেন। আল্লাহ পাক জন্ম থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কঠিন পরীক্ষার সম্মুখীন করেছিলেন। এমন একটা জায়গায় দিয়েছিলেন, ওই বাদশার নাম হলো নমরুদ। বড় অহংকারী ছিলেন, মানুষ মারতে ভালোবাসতেন। তার ঘরে ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে আস্তে বড় হতে লাগলেন। আব্বাকে জিজ্ঞাসা করতেন, ওয়াইজ ক্বালা আবিহি আযারা তাত্তাখিযু আসনামান আলিহা। আব্বাকে বলতেন, আব্বা আপনি কি ঠাকুর পূজা করতে ভালোবাসেন? আপনি কি গাছ পূজা করতে, আগুন পূজা করতে ভালোবাসেন? ছেলের এই উল্টো কথা শুনে নমরুদ দিশিহারা হলো। আমার ঘরে জন্ম নিয়ে, আমার বাড়িতে জন্ম নিয়ে ছেলেটা কি অন্য পথে যেতে চাইছে? ছেলেটা কি পথভ্রষ্ট হতে চাইছে? দেব দেবীকে না মেনে এ বলতে চাইছে কি?
কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু চিন্তা করতেন, আল্লাহ পাক যাদেরকে নবী করেন, আল্লাহ পাক যাদেরকে রাসূল করেন, আসমান থেকে আবার আল্লাহ তাদেরকে সিলেকশন করে নেন, আল্লাহ পাক নির্ধারণ করে নেন। হঠাৎ করে দুনিয়ায় এসে আল্লাহ নবী করেন না, আসমান থেকে আল্লাহ ঠিক করে জমিনে বানিয়ে দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আসমানের দিকে তাকাতেন, সূর্যটাকে দেখে মনে করতেন এটাই মনে হয় আমাদের প্রভু, এটাই মনে হয় আমাদের আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন সন্ধ্যার সময় সূর্যটা ডুবে যায়, চিন্তা করেন যিনি যিনি আমাদের স্রষ্টা হবেন, যিনি আমাদের মাবুদ হবেন, তিনি বিতে পারেন না, নষ্ট হয়ে যেতে পারেন না, শেষ হয়ে যেতে পারে না।
আল্লাহ যিনি হবেন তিনি তো সবসময় থাকবেন। আলাইসাল্লাহু বিকাফিন আবদা, তিনি সবসময় থাকবেন, সবসময় তাকে পাওয়া যাবে। তা সূর্য গেল আর দেখা যায় না তো দশ বারো ঘন্টা।
আবার রাতের বেলা যখন তারা দেখতে পান, চাঁদ দেখতে পান, ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করেন এই সূর্য চলে গেছে, তারা তারা উঠলো, চাঁদ উঠলো, এটাই মনে হয় খোদা হবে। কিন্তু সকাল হতে না হতে চাঁদকে আর দেখা যায় না, তারাকে আর দেখা যায় না। তিনি মানতে পারলেন না। রাত দেখে মনে করতেন রাত মনে হয় খোদা হবে, রাত চলে গিয়ে দিন আসে, আবার দিন চলে যায়, দিন দেখে মনে করে এটা খোদা, আবার দিন কেটে রাত চলে আসে। ইব্রাহিম খলিলুল্লাহ চিন্তা করতে লাগলেন কে আমাদের খোদা হবে, কাকে আমি মেনে চলবো, কাকে অনুসরণ করব। অনেক চিন্তা করে দেখলেন যিনি সূর্যকে উঠিয়েছেন, যিনি চন্দ্রকে উঠিয়েছেন, যিনি রাত দিয়েছেন, রাতটাকে চাপা দিয়ে আবার যিনি দিনের আলো দিয়েছেন, এর পিছনে একজন কারিগর আছে, একজন নাড়াচাড়া দিচ্ছে, একজন পরিচালনা করছেন, তাকেই ধরতে হবে, তাকেই মানতে হবে। তিনি হলেন আমাদের আল্লাহ। ওই আল্লাহকে আমি ইব্রাহিম খলিল মেনে নিলাম। জোরে বলেন,
ওই আল্লাহকে বিশ্বাস করব, ওই আল্লাহকে মেনে নেব। আমরা কি কখনো ভোর ভোরা, কখনো তবলি, কখনো আজান গাছি, কখনো হাতিয়াড়া, কখনো মেলার প্যান্ডেলে, কখনো ফাংশনে। একটা ছেলে বলছে, বলে তোমাদের ওখানকার ওই ছেলেটা হিন্দু ছেলে, প্রায় আমাদের ওদিকে যত ফাংশন হয় সবসময় দেখি, আবার এদিকে দেখি মিলাদে ফাঁস কাতারে বসে থাকে, সব জায়গায়। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। দুই পারার এগারো নম্বর পৃষ্ঠায় সূরা বাকারার ভিতরে আল্লাহ জানিয়ে দিয়েছেন, তোমরা পুরাপুরি মুসলমান হও।
পুরোপুরি মুসলমান হও, অর্ধেক অর্ধেক মুসলমান হলে আল্লাহ বললেন একদম ছালটা ছাড়িয়ে নেব, আর ওই ওই জায়গায় আমি নুন লাগিয়ে দেব, লবণ লাগিয়ে দেব বান্দা, সেখানে পাশে দাঁড়াবার মতো তোমার ছেলে, আত্মীয় স্বজন, লাঠি ধরার মতো কেউ থাকবে না বান্দা। আমি আল্লাহ ছাড় দেই কিন্তু ছেড়ে দিই। সুদও খাবে, গানও শুনবে, গাঁজাও খাবে, আবার নামাজও পড়বে, সব একসঙ্গে করবে, তা চলবে না। বান্দা যদি জান্নাত নিতে চাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ সুন্দর মুসলমান হও, ভালো মুসলমান হও। মানুষের তো ভাবার দরকার, চিন্তা করার দরকার। যারা নামাজ পড়ে না, বেনামাজি, তাদের তো বেশি ভাবার দরকার। রাতের বেলা যখন শুয়ে পড়ে ঘুমাতে যায়, সকালবেলা যদি আর না উঠতে পারে, অনেক মানুষ তো এই কালের আগে তিন দিন তিনটে মানুষ মারা যাচ্ছে পর পর। তো আল্লাহ যদি আমার মরণ করে, আমি যদি ভোরের বেলা না উঠতে পারি, এই কথাটা একটু মনে পড়ে না? এই কথাটা একটু নিজেকে ভাবায় না, চিন্তা করে না যে শুয়ে পড়ে যদি আমি উঠতে না পারি, জীবনে তো আর নামাজ পড়তে পারবো না। অনেক মানুষ আছে মাস কি মাস একবারও সেজদা তার কপালে জোটেনি। ঠিক বললাম না ভুল বললাম? অনেক মানুষ আছে এক মাসের মধ্যে একবারও পেশাব করে পানি নেয়নি, আছে না? ছ মাস হয়ে গেছে, অপ্রয়োজনীয় যে চুলগুলো আছে সবকিছু মনেই করে না, কিছুই মনে করে না, নাপাক হয়ে জমিনের উপরে ঘোরাফেরা করছে। ও জানি না কতদিন এগুলো পরিষ্কার না করলে নামাজ কালাম হয় না, শোনারও চেষ্টা করে না। হে মুসলমান, তুমি চিন্তা করলেও মরবে, না করলেও মরবে না। তুমি মরবে, তো থাকলেও মরবে, মরবে না। এখানে কি আমি যদি সব অবস্থায় আমাকে মরতে হবে।
ইব্রাহিম খলিলুল্লাহ তিনি দেখলেন মেলা শুরু হয়ে গেছে। বছরে দুটো করে বাবেল শহরে দুটো করে মেলা হয়, ঘরে কেউ থাকে না, সবাই মেলায় চলে যায়, বাড়িতে বাচ্চা পর্যন্ত সবাইকে যেতে হয়। ওই মেলায় যাওয়াটা তারা ফরজ মনে করে, অভি মনে করে। ইব্রাহিম আলাইহিস সালামকে তার পিতা বলে, বাবা ও ইব্রাহিম, চলো চলো মেলায় গিয়ে যেতে হবে, শুদ্ধ হতে হবে, পাক হতে হবে।
আমাদের দেশে কত জেনা ব্যভিচার করে, অনেকে শুনেছি বলে ওই গঙ্গায় গিয়ে স্নান করলে নাকি কি মানে সব নাকি শুদ্ধ হয়ে যায়, মাফ হয়ে যায়। তাই কি? হ্যাঁ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার পিতা বলেছে, বাবা চলো ইব্রাহিম, মেলায় গিয়ে শুদ্ধ হতে হবে, পাপগুলো মোচন করতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরিকল্পনা করে রাখলেন, সবাই যখন ঘরে থাকবে না, সবাই যখন বাড়ি থাকবে না, ঠাকুরগুলো ভেঙে শেষ করব, এই ঠাকুর রাখা যাবে না, যাবে না, যাবে না। একটা গাছে যদি সেরেক হয়, একটা বট গাছে মানুষ গিয়ে কেউ বা সুতো বেঁধে দিল, কলসি বেঁধে দিল, কাপড় বেঁধে দিল, খোদার যদি ওই গাছটা কেটে আসতে পারেন, ওই ওসিলায় হয়তো আল্লাহ জান্নাত আপনার দিয়ে দেবেন। জোরে বলেন।
অনেকে ভয় করে, বোনাস কি হবে, ওর ভেতরে জেনটেন আছে হয়তো, এখনো নিজেকে ঠিক করতে পারি। আমাদের গালেব সাহেব হুজুর ছিলেন জিহাদি মানুষ, ঠিক কি না? ভুলে গেলে হবে না, অনেকদিন হয়ে গেছে বলে। অনেক শিরক বেদাত তার হাত থেকে দূর হয়েছে। ইন্না শিরকা লা যুলমুন আযীম, সব গুনাহ মাফ হয়, শিরকের গুনাহ। চেষ্টা করবেন সম্ভব হলে দলে বলে গিয়ে শিরক বেদাতের জায়গাগুলো চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে। হ্যাঁ, আল্লাহ পাক সেই জন্য যুবকদেরকে তৈরি করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আনা সাকিমুন, আমি হলাম অসুস্থ। ইব্রাহিম আলাইহিস সালাম সুস্থ ছিলেন, কিন্তু বললেন আমি অসুস্থ। সবাই মেলায় চলে গেল, কারণ ইব্রাহিম নবী মিথ্যা বললেন না। নবীরা কোনোদিন মিথ্যা বলেন না, মিথ্যা বলেন না। তিনি অন্তরের বিমারি ছিলেন। এই ঠাকুরগুলো মানুষকে ক্ষতি করছে, নষ্ট করছে, এই চিন্তা ভাবনায় তিনি মনের বিমারি ছিলেন। অনেকে টেনশন করে করে শরীর খারাপ হয়, এটা টেনশনের বিমারি, জ্বর হয়নি, সর্দি কাশি পেট লাভিনি, অন্তরের একটা বিমারি আছে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যুবক বয়সে চিন্তা করলেন, মানুষগুলো জাহান্নামী হয়ে যাবে, আল্লাহ ভোলা হয়ে যাবে, সব যদি দূর করে দিতে পারে মানুষগুলো বেঁচে যাবে। সবাই মেলায় চলে গেছে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ভাঙতে ভাঙতে ঠাকুরগুলো ভাঙতে ভাঙতে সব ভেঙে দিয়েছে। দেওয়ার পরে তার হাতের কুড়ুলটা নিয়ে বড় ঠাকুর যে ছিল, সব থেকে সরদার ঠাকুর যে ছিল, তার গলায় একটা দড়ি দিয়ে বেঁধে দিয়েছে।
শয়তান তো মানে ছটপট বাদিয়ে দিয়েছে, আছাড় খেতে লেগেছে, সর্বনাশ, আমার দলের মানুষ কমে যাচ্ছে, এই সর্বনাশ করছে, তাড়াতাড়ি যাই। মেলায় গিয়ে সবাই খবর দিই। খবর দিতে দিতে তার আগে ইব্রাহিম খলিলুল্লাহ সব মেলা ছেড়ে বহু মানুষ বাড়িতে এসেছে। এসে সেখানে গেটে দোয়া নেবে, আশীর্বাদ নেবে, দেখছি সব ঠাকুরগুলো মাটিতে শুয়ে আছে, ভাঙাচোরা পড়ে আছে। ওদের ভিতরে কর্ণখোঁজা শুরু হলো, এটা ইব্রাহিমের কাজ, কেউ তো বাড়িতে নেই। ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে, এই ইব্রাহিম, নিশ্চয়ই তুমি এই কাজ করেছো। ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইকালু লাহু ইব্রাহিম ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ যালিমিন। সতেরো পারায় সূরা আম্বিয়ার ভিতরে এই আয়াত কি রয়েছে। তুমি একদম জালেম, দুষ্টু, বদমায়েশ, তুমি কি কাজ করলে? তুমি শেষ হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তুমি ছাড়া এই কাজ কেউ করনি, তুমি করেছো এই কাজ। আর একজন পাশ থেকে বলছে, ঠিক বলেছো, আমি ইব্রাহিমের মুখ থেকে অনেকবার শুনেছি যে আমি ভেবে চিন্তে দেখব মূর্তি পূজা করা যাবে কি যাব না, যাবে না। এখন থেকে আমি সিদ্ধান্ত নেব না। নিশ্চয় এর মনের ভিতরে এক আর বাইরে এক। ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইকালু লাহু ইব্রাহিম। আমি জানি ইব্রাহিম ছাড়া এই কাজ কেউ করতে পারে না। সবাই ধরে বেঁধে চাপ দিতে লেগেছে। ইব্রাহিম সাল্লাম বারবার বলছে, আমি বলতে পারবো না।
শেষের বেলা ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, قال بل فعل هذا كبيرهم هذا فاسألوهم إن كانوا ينطقون। আমাকে কেন দোষারোপ করছো, আমাকে কেন দোষ দিচ্ছ? তোমরা খেয়াল করে দেখো, ওই যে কুড়ালটা, ওই যে কুড়ালটা বড় ঠাকুরের গলায় বাঁধানো আছে। আমার ধারণা, আমার ধারণা তারা কথা শোনে না, ছোটগুলো বিয়াদবি করা শুরু করে দিয়েছে। পানি আনতে বললে পানি আনে না, খাদ্য আনতে বললে খাদ্য আনে না, পা টিপে দিতে বললে পা টিপে দেয় না, মাথা ম্যাসেজ করে দিতে বললে দেয় না। কোন ফরিয়াদ করলে ছোটগুলো অনেক দিন হয়ে গেছে বিয়াদবি করে, এজন্যে বড় ঠাকুরটা রাগ করে কুড়াল দিয়ে সবাইকে মেরে দিয়েছে একাই রাজত্ব করার জন্য। এটা সত্য কথা, এটাই হক কথা। ইব্রাহিম খলিলুল্লাহর কথা শুনে সবাই রেগে আগুন হয়ে গেছে। এ ইব্রাহিম, বলো বলো, এই মাটির তৈরি, এই পাথরের তৈরি এই ঠাকুর কি কোনদিন খেতে পারে? এই ঠাকুর কি পা টেপাতে পারে? এই ঠাকুর কি কাজ বলতে পারে?
ইব্রাহিম খলিলুল্লাহ ওই সুযোগে বললেন, ও কওমের মানুষেরা, যে ঠাকুর খেতে পারে না, যে ঠাকুরের গায়ে একটা মশা মাছি বসলে দাঁড়াতে পারে না, ওই ঠাকুরকে তোমরা কেমন করে মানো, কেমন করে স্রষ্টা বলো? যে নিজের লুঙ্গি খুলে গেলে, পাজামা খুলে গেলে পরার ক্ষমতা নেই, তাকে তোমরা মানো কেমন করে? যে নিজেকে সামলাতে পারে না, নিজে গোসল করতে পারে না, মাথায় চিরুনি দিতে পারে না, সে তোমাদেরকে দেখবে কেমনে? না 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 না, তাকে মেনে নিও না, মেনে নিও না। একজন স্রষ্টা আছেন যিনি সূর্যের মালিক, চন্দ্রের মালিক, রাতের মালিক, দিনের মালিক। মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারফি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা। যে মানুষকে, যে স্রষ্টাকে মানলে আমার আল্লাহ পাক ইহকাল পরকালটা ভালাই করবে, তাকে তোমরা মেনে নাও, তাকে তোমরা চিনে নাও। আমি একজন যুবক হয়ে বলছি, আল্লাহ যে আমাকে নবী করে বানিয়েছেন। আর একবার বলেন,
কেউ মানে? যারা মাজার পুজো করে, তারা সেজদা করে, যারা শিরক বিদাত করে, বললেই আপনার কথা মেনে নেবে নাকি? হ্যাঁ, নামাজ পড়তে হবে না, ভোরে বেলা উঠতে হবে না, দিলে দিলে পড়লি কাজ মিটে যাবে, অজুনা করলে হবে, সব চলবে। হ্যাঁ, আর আপনার কথায় ভোরে বেলায় কষ্টের সময়, শীতের সময় অজু করতে হবে, কেউ করে নাকি বলেন? তবে এই যে আপনারা যারা ফজরে উঠছেন, ঠান্ডার সময় কষ্ট করছেন, লাভ একটাই, কি লাভ? রসুল বললেন, যারা ফজরের নামাজ জামাতে আদায় করে, আল্লাহ পাক তাদেরকে হযরত মেহেদী আলাইহি সালাতু ওয়াস সালামের সৈনিক বানাবেন। কিছুদিন পরে ইমাম মেহেদী আসবেন, ইমাম মেহেদীর যারা সৈনিক হবে, সাথী সঙ্গী হবেন, তারা হবেন ফজরের নামাজের মুসল্লি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ফজরে আসেন না, ওই সুযোগটা পাবেন না, ওই সুযোগটা আল্লাহ দেবেন। কিসের অহংকার, কিসের তাকব্বারি? দুনিয়া ছাড়তে হবে, চলে যেতে হবে, কেউ আমরা থাকবো না। নমরুদ সারা পৃথিবী রাজত্ব করেছে, বলেন নমরুদের অস্তিত্ব আর আছে? সমস্ত পৃথিবী বাদশাহিত করেছে। আমাদেরও চলে যেতে হবে, বিদায় নিতে হবে। মাঝে মাঝে ভেতরে একটু অহংকার আসে, আমারও আসে, তখন ভাবতে হবে কেন আমার অহংকার আসে। যেই অহংকার আসবে, অনেকে আশেপাশে আছে, টাকা পয়সা, বড় দোকান, গাড়ি বাড়ি, আর আমি ওই ছটে গিয়ে বস, অহংকার। এটা কি? এটা একটা অহংকার। যেই অহংকার আসবে, নিজেকে একটা ভাব ধারা মনে হবে, তখন ভাবতে হবে শয়তান আমাকে গ্রাস করে নিয়েছে, আমার একটা আমল আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। অহংকারীর আমল আল্লাহ কবুল করেন? অহংকার কি? আল্লাহ পাকের গায়ের চাদর। এই শীতের সময় আপনি চাদর গায়ে দিয়ে, আমার ভাই ছেলেটার গায়ে দিয়ে আছে, আমি গিয়ে যদি টানাটানি করে খুলে নি কি হবে? মারপিট করবেন না করবেন? বক্তা কি হঠাৎ পাগল হয়ে গেল নাকি? অহংকার করা মানে কি? আল্লাহকে নিয়ে ধাক্কা ধাক্কি করা। অহংকার চলবে? কোন অহংকার, অহংকার করলে কোনো আমাল কবুল হবে না। আলেম যদি অহংকার করে, আলেমকে ভাবতে হবে আল্লাহ আমার ষোলো বছর পড়িয়ে টাইটেল পাশ করিয়েছেন, আমি কি আমার এলেম অনুযায়ী আমল করতে পারছি? একজন মানুষ বিরাট এমনি আবেদ ইবাদত করছেন, আলেমের মতো সম্মান হবে?
তোমরা আলেম, তোমরা আলেম যদি না হতে পারো,
আলেমের ছাত্র, আলেমের ছাত্র হও।
তাও যদি না হতে পারো,
আলেমকে মোহাব্বত করো, বাড়িতে নিয়ে আসো। তাও যদি না হয় দূর থেকে আলেমকে মহাব্বত করো। আমরা বেশিরভাগ দূর থেকে আলেমের গীবত করি না, করি না? দূরে থেকে মহাব্বত রাখো। এ হুজুর খারাপ, ও হুজুর ভালো, ওই হুজুর বেকা বলা যাবে? আল্লাহ কার ভিতরে ছোট বড় করা যাবে না। চার নম্বর ব্যক্তি হইও না, ঘৃণা করো না, হ্যাঁ ঠাট্টা করো না, দূরে সরে এসো, ঘৃণা করো না, দূরে থেকে মহাব্বত করো। একজন মানুষের অনেক টাকা পয়সা, একটু অহংকার আসে টাকা পয়সা থাকলে, ভাবতে হবে আল্লাহ যে টাকা পয়সা দিয়েছে সেই অনুপাতে কি আমি দান খয়রাত করতে পারছি?
আল্লাহ অনেকের গায়ে শক্তি দিয়েছে, কেন দিয়েছে জানেন? শক্তি দিয়েছেন বেশি ইবাদত করার জন্য। অনেকেই বংশের গৌরব দেখায়, দেখায় না? কেউ বলে আমি মোল্লা, আমি সৈয়দ, আমি পাঠান, আমি সিদ্দিক। আল্লাহর কাছে কোন বংশ আছে? সবাই আমরা কার সন্তান? এটা কথা বলেন, কার সন্তান? হযরত আদম আলাইহিস সালামের বংশধর না আমরা? সবাই আমরা এক। যে যেমন আমল করবে আল্লাহর দরবারে তার তেমন পুরস্কার দেবে। তুমি পীরের বেটা হও, তুমি আলেমের বেটা হও, তুমি হুজুরের ছেলে হও।